ভোটের দিন কাছে আসতেছে, সবাই কি ভাবতেছেন জানি না। রাশেদ, ভোট দিলে কি লাভ, কেউ তো কথা রাখে না।
চাচা, এইবার সঠিক মানুষরে ভোট দিব, বদল আসবেই ইনশাল্লাহ। ভাই, ভোটের দিন ঝগড়া হইলে কেমন হবে?
চিন্তা করেন না, আমরা শান্তভাবে লাইনে দাঁড়াইয়া ভোট দিব।
ভাইরা, মেয়েরাও যেন সঠিক প্রার্থীকে ভোট দেয়, তাহলেই আমরা সবাই এগিয়ে যাব।
আপা ঠিক কইছেন, সবাই একসাথে গেলে ভয় থাকবে না।
বেটা, কারে ভোট দিলে আমাদের ভালো হবে?
দাদি, ভালো মানুষরে চিনে ভোট দেন।
ভাইরা, কাল সবাই মিলে ভোট কেন্দ্রে যাই, কোনো ভয় নেই।
আজকের দিনটা আমাদের ভাগ্য বদলানোর দিন।
সবাই শান্ত থাকি, নিজের ভোট নিজের হাতে দেই। এই ভোটেই আমাদের আগামী দিন নির্ভর করে। ভাইরা, আজকে প্রমাণ হইল আমরা একসাথে কত শক্তিশালী।
ভোট দিন নিজের পছন্দে, কাউকে ভয় করে না। ভোট দিন নিজের পছন্দে।
যদি সবাই মিলে সৎ মানুষদের ভোট দেই, তবেই সত্যিকারের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
প্রতিটি বিভাগে আলাদা সময় ভোট হতে হবে, একসাথে সমস্ত বাংলাদেশে না। এভাবেই হবে পরিবর্তন। ভোট চুরি বন্ধ করতে হবে। ভোট কেন্দ্রে ভোট গণনা শেষ করতে হবে, সেখানেই ফলাফল জানিয়ে দিতে হবে।
সারা দেশে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার যৌথ বাহিনী দিয়ে ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করতে হবে এবং লাইভ দেখাতে হবে। সব সিসি ক্যামেরা থাকতে হবে ভোট কেন্দ্রে, পুরো এলাকায়। এটাই হবে এবার পরিবর্তন। দর্শক, আপনারা কি চান সেটা কমেন্টে জানান।
মানুষের মতামত নিন, এলাকায় প্রার্থী নিয়ে কি কথা হচ্ছে। অভিজ্ঞ, বয়োজ্যেষ্ঠ, সৎ মানুষের পরামর্শ নিন। নির্বাচনী আচরণ দেখুন।
দেশ আমাদের, দায়িত্ব আমাদের। আসুন সকলে মিলে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ি। আপনার ভোট আপনার ভবিষ্যৎ। সঠিক সিদ্ধান্ত নিন।
পরিকল্পনা শুনে লিখিত প্রমাণ রাখুন, যেমন লিফলেট, ম্যানিফেস্টো। স্বচ্ছতা ও জনসংযোগ মূল্যায়ন করুন। প্রার্থী সহজলভ্য কি? মানুষের কথা শোনেন?
আপনার এলাকার সমস্যায় তিনি সচেতন কিনা যাচাই করুন। দলের আদর্শ ও নীতিমালা জানুন। প্রার্থী কোন দলের, দলের আদর্শ আপনার এলাকার উন্নয়নের সাথে মানানসই কিনা খেয়াল করুন।
প্রার্থীর অতীত রেকর্ড দেখুন। বেয়ার তিনি আগে কোনো পদে ছিলেন কি? থাকলে দায়িত্ব কতটা সফলভাবে পালন করেছেন? তার বিরুদ্ধে কোনো দুর্নীতি বা অপরাধের অভিযোগ আছে কিনা যাচাই করুন। এলাকার জন্য পরিকল্পনা শুনুন। প্রার্থী কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবসম্মত বা ভৌত সম্ভব তা বিচার করুন।
ভোটের আগে প্রার্থী কেমন আচরণ করছেন, লোভনীয় উপহার বা প্রলোভন দেখাচ্ছেন কিনা খেয়াল রাখুন। সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যম পর্যবেক্ষণ করুন। এলাকার উন্নয়ন চিত্রের সাথে মিলিয়ে দেখুন। প্রার্থীর কথাবার্তা আর আপনার এলাকার বাস্তব উন্নয়নের চিত্র মেলান।
তিনি কতটা সৎ ও জনদরদি তা বিবেচনা করুন। প্রার্থীর নীতি, আদর্শ ও জনগণের প্রতি তার ভালোবাসার মূল্যায়ন করুন।
নিজেই যাচাই করুন। কোনো সিদ্ধান্ত শুনে শুধু বিশ্বাস না করে নিজের বুদ্ধি ও বিবেক ব্যবহার করুন। প্রয়োজনে সরাসরি প্রশ্ন করুন। প্রার্থী সম্পর্কে সংবাদপত্র, অনলাইন নিউজ পোর্টাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য দেখুন। সব তথ্য যাচাই করুন, গুজবে কান দেবেন না।
আপনারা ঝগড়া না কইরা বুঝে শুনে ভোট দেন, তবেই শান্তি আসবে।
ভাইরা, সঠিক ভোট দিলে আমাদের গ্রামের সব সমস্যার সমাধান হবে।
ভবিষ্যতের নেতৃত্ব আমাদের হাতে, ভোট দিয়েন ঠিকভাবে। ভাই, গ্রামের মানুষ যদি ঠিকমতো ভোট দেয়, আমাদের জীবনও সহজ হবে।
ভোট যদি সঠিক হয়, আমাদের স্কুলে পড়া সহজ হবে।
ভালো মানুষরে ভোট দিলে গ্রামে সুখ আসবে, শান্তি আসবে।
ভোট আমাদের অধিকার, চলুন সবাই মিলে শান্তিতে ভোট দেই।